আন্তর্জাতিক শ্রমিক ও মহান দিবস উপলক্ষে শাহছুফী আজিজনগর শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইলের সঞ্চালনায় শাহছুফী আজিজনগর শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির সভাপতি কামাল উদ্দিনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগ এর সাংগঠনিক সম্পাদক আলহাজ হায়দার আলী রনি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা আওয়ামী লীগ যুবলীগ এর ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ নাজিম উদ্দিন হায়দার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চরলক্ষ্যা ইউনিয়ন আওয়ামী লীগ এর সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন। এতে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বিএম ট্রেডার্স এর কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবক আব্দুল বাশার বাদশাহ, কর্ণফুলী উপজেলা আওয়ামী লীগ যুবলীগ এর সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াজউদ্দিন আজাদ, বিশিষ্ট মানবিক নেতা মনির আহমদ বাহাদুর, চরলক্ষ্যা ১ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি হাজী রফিক আহমেদ, চরলক্ষ্যা ইউনিয়ন আওয়ামী লীগ যুবলীগ আলমগীর আলম প্রমুখ। দেখুন কর্ণফুলী টেলিভিশনের পর্দায় বিস্তারিত।